হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's vlog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের blog. তো বন্ধুরা, আমি বড়দিন কিভাবে কাটিয়েছি, কাদের সাথে কাটিয়েছি সেটা আপনারা তো ব্লগের মাধ্যমে জানতেই পারবেন, দেখতেই পারবেন। তো আপনারা কাদের সঙ্গে কোথায় কাটিয়েছেন সেটা কিন্তু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, সেই কমেন্টগুলো পড়ে যে আপনারা কিভাবে কোথায় কাদের সাথে কাটিয়েছেন। তো আমার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনেক অনেক অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অনেক অনেক অনুরোধ, যদি পারেন বা যদি আমার blog আপনাদের ভালো লাগে তো পেজটা আমার একটু ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা পেলে আমারও কিন্তু ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে যেখানে আমরা আসছি সেখানে কিন্তু পৌঁছে গেছি। আমাদের দেখলেনই একটা উইঙ্গার ভাড়া করা হয়েছে, তো আমরা সকলে মিলে এসে পৌঁছে গেছি। আর দেরি না করে, যেহেতু সন্ধ্যের আমেজ, শীতকাল, তো এরকম গরম পকোড়া পেলে কিন্তু জমে যায়। তো দেখুন, কথা না বলে আগে পকোড়াটা খেয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি কোথায় এলাম, কাদের সাথে এলাম। অনেক গেস্টরাও কিন্তু এসে গেছে। আর ছোট থেকে বড় পকোড়া কিন্তু খেতে কিন্তু খুবই ভালোবাসে। আমি তো খুবই ভালোবাসি, আপনারা ভালোবাসেন? আপনারা খান কোথাও গেলে? আমি তো কোনো বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে গেলে এত পকোড়া খাই আর রাতের খাবারটা আর খেতে পারি না। যেহেতু সন্ধেবেলাটা খুব খিদের সময়, গরম গরম পকোড়া পেলে ওই সময়টা কিন্তু খিদেটা পুরো পেটটা ভরে যায়। আর ফুচকা পেলে তো আর দেখতে নেই। যাই হোক, আজকে কিন্তু ফুচকা নেই, আজকে হচ্ছে ভেজ পকোড়া আছে, চিকেন পকোড়া আছে আর কফি আছে। তো আমরা তো এক এক করে নিচ্ছি আর সবাই খাচ্ছে, আরও গেস্টরা আসবে। আর এই যে দেখুন ব্লু কালারের প্লাস্টিকটা, ওতে কিন্তু রয়েছে কেক। আর এই যে দেখুন বৌদি আর আমাদের দিদি মিলে কেকটা বার করছে। তো কেকটা আমরা কিন্তু হোমমেড একজনের থেকে নিয়েছি, সেটা আমাদের বান্ধবী হয়, ওর নাম বিদিশা। তো আপনারা যদি এরকম হোমমেড কেকের সন্ধান করেন, হাওড়ায় থাকেন, তাহলে আমাকে বলতে পারেন। উনি কিন্তু খুব সুন্দর কেক বানায়, টেস্ট কিন্তু অসাধারণ। তো আমি নাম্বার আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমরা তার থেকেই নিয়েছি দুটো কেক। আর এই যে দেখুন দিদি আর জামাইবাবু, আর এটা হচ্ছে দিদির মা আর শাশুড়ি মা। তো এসেছি কিন্তু আমরা এই দিদির বাড়ির অনুষ্ঠানে। আর এখন যিনি আসছেন ওটা হচ্ছে দিদির জেঠিমা, বড় মা, মা আর দিদির শাশুড়ি মা। আর পেছনে দাঁড়িয়ে আছে যে ছেলেটি, সেটা হচ্ছে প্রয়াস মণ্ডল। কিছুদিনের মধ্যেই কিন্তু ওর নামের আগে ডক্টর বসে যাবে, ডক্টর প্রয়াস মণ্ডল হয়ে যাবে। তো তারই বলতে পারেন যে তারই হিসেবে একটা সেলিব্রেশন বা মেরি খ্রিস্টমাস উপলক্ষে একটা সেলিব্রেশন, গেট টুগেদার হিসেবে সেলিব্রেশন, যাই হোক বলবেন, সেইটাই কিন্তু আজকে হচ্ছে। যে সবাই মিলে একটা মজা করব, নতুন বছরটাকে যাতে ভালোভাবে কাটে সেটাই একটা কাটানোর জন্য এই অনুষ্ঠান। তো এক এক করে আপনাদের সঙ্গে সবাইকে আলাপ করাবো, আপনারা সাথে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে।
তো আপনি আপনারা তো দেখলেনই পকোড়া খাচ্ছিলাম। এখন কিন্তু ওয়েট পর্ব চলছে যে আর বান্ধবীরা এসে গেলে, দিদির বান্ধবীরা আসলে কেকটা কাটবে। এটা হচ্ছে দিদির দুই নন্দাই। আর এই দিদির বাড়ি হচ্ছে ট্যাংরাতে খ্রিস্টবার রোডে। অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু খ্রিস্টবার রোডে। আর এই যে দেখুন আমাদের বৌদি, আপনারা তো জানেনই যে বৌদি আমার খুবই কাছের লোক। তো বৌদিকে তো আপনারা আগেও ব্লগে দেখেছেন। আর বাচ্চাগুলো দেখুন এখানে কিন্তু জমিয়ে খেলছে, কারণ ওরা একটুও খেলার জায়গা পায় না আর খেলার সময়ও পায় না। এখানে কিন্তু ওরা সবাই একসাথে ভালোই মজা করছে। আবার ফাইনালি দেখুন এখন কেক কাটার সময় এসে গেছে। কেকটা কিন্তু কাটছে আমাদের ডক্টর প্রয়াস। তো ওর আনন্দেই আজকের পার্টি। আর সবাই মিলে কিন্তু মজা করে আমরা ওকে শুভেচ্ছা জানিয়ে কেকটা কাটা কাটছে। তো দুরকম ফ্লেভার রাখা হয়েছে, বাচ্চারা বেশি চকলেট যেহেতু পছন্দ করে তাই চকলেট ফ্লেভারটাও রাখা রয়েছে। তো ও কেক কেটে এক একজন করে নিজের কাছের লোককে সবাইকে খাওয়াচ্ছে। আর বাচ্চাগুলো দেখুন কতটা খুশি। এই সমস্ত পার্টিটা কিন্তু এই দিদি অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর দিদির বাড়ি হচ্ছে ট্যাংরাতে, তো ওখানেই খ্রিস্টোফার রোডে একটা এ হলেতে ভাড়া নিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছিল। আর দিদিই করেছিল সমস্ত অ্যারেঞ্জমেন্ট। তো দিদি কিন্তু আমার নিজের কেউ নয়, কিন্তু নিজের থেকেও বেশি। অনেক বলে না যে সুখের সাথী তো অনেকে হয়, কিন্তু দুঃখের সাথী কজন হয়। আমার কিন্তু এরা দুঃখের সাথী, সুখের সাথী দুটোই। এরা হচ্ছে এত ক্লোজ যে আমার নিজের লোকরা না আসলেও এরা কিন্তু আসবেই। আমি যখন কোনো বিপদে পড়ি, কারোর নাম্বার আগে পাই না পাই, এদের নাম্বারটা কিন্তু আগে আমি চোখ বন্ধ করে কল করে দিই, আর ওরা কিন্তু সমস্ত বিপদ থেকে আমাকে মুক্ত করে। তাই এরা আমার খুব নিজের লোক। হয়তো রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু তার থেকেও বেশি সম্পর্ক। তাই তো দেখুন না, ওদের সুখেতেও কিন্তু আমাকে ডেকেছে। আর আমি ওদের এই অনুষ্ঠানে পার্টিসিপেশন করে সত্যি খুব আনন্দিত হয়েছি। আমার তো খুব ভালো লেগেছে, কারণ জামাইবাবু এত ভালো আর দিদিও খুব ভালো, এত হাসি ঠাট্টা করে, আর দিদির বন্ধুরাও খুব ভালো। দেখুন আপনারা video দেখলেই বুঝতে পারবেন যে ওরা কতটা আনন্দে থাকে। কেকটা মাখাচ্ছে কিন্তু ওরা নন্দাইকে। খুব হাসি খুশি একটা পরিবার, আর ওদের সঙ্গে থাকলে আমারও সবসময় বত্রিশ পাটি বেরিয়েই থাকে, আমার খুব মজা হয়। তাই ভাবলাম আপনাদের সাথেও ব্লগটা শেয়ার করি। আশা করি আপনারাও ভালোভাবে ভালো লাগবে আর একটা পজিটিভ ভাইবসও পাবেন। তো দুই নন্দাইকে দেখলেনই গ্ল্যামারের জন্য মাখিয়ে দিল কেক, আর ননদি বা বাদ যাবে কেন, ননদকেও দিল কেক, আর হাসি মুখে তারা কিন্তু মাখলেনও। আবার ছুটছে দেখুন কাকে মাখাতে। দিদি খুব হই হুল্লোড় করতে ভালোবাসে, তো এখন দেখুন কেকটা কাটছে আর দিদিকে হেল্প করছে কিন্তু দিদির খুব ক্লোজ বান্ধবী, সেও কিন্তু খুব মজাদার লোক, প্রচণ্ড হাসি খুশি একটা মানে বন্ধু। খুব ভালো লাগলো, আমার মনেই হলো না যে প্রথম আলাপ হলো। ওরাও কিন্তু ছোটোবেলা থেকে ওই ছেলে সূত্রেই বন্ধুত্ব, কিন্তু এখন বন্ধুত্বটা একদম পরিবারের মতো হয়ে গেছে। খুব ভালো লাগলো, ওরা ওরা এত সুন্দরভাবে থাকে। এখন এরকম বন্ধু পাওয়া কিন্তু সত্যিই খুব দুষ্কর। এখন সব স্বার্থপর বন্ধু, আজ আপনাকে ইউজ করে নেবে, কাল কিন্তু ভুলে যাবে যে আপনি এই হেল্পটা করেছিলেন। কিন্তু ওদের মধ্যে এটা একদমই মনে হলো না। আর এই যে দেখুন হেল্প করছে বৌদি, এটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু দিদি সব কিছু। আমার সুখ দুঃখের কথা যেমন শেয়ার করি, আমাকে কিন্তু সব কিছু দিক থেকে হেল্পও করে। তাই বৌদি আমার সব থেকে কাছের লোক, বন্ধুর থেকেও বেশি। আর বাপিদার সঙ্গে তো আপনাকে শেয়ার করবোই। বাপিদা পায়ে যেহেতু কদিন আগেই অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই বেশি হাঁটাচলা করছে না, বাইরে বসে আছে। আপনাদের এক এক করে সবাইকেই দেখাবো, আলাপ করাবো, আপনারা সাথে থাকুন। আর তেমন হয়েছে দেখুন এই দুটো পুঁচকে, এই দুটো পুঁচকে কিন্তু দুজন দুজনকে ছাড়া একদমই থাকতে পারে না। আর ওর নাম হচ্ছে, ডাক নাম মুনু, আর আমার মেয়েকে ও ডাকে দিয়া বলে। এরা দুজন দুজনকে প্রচণ্ড ভালোবাসে, দেখলেনই তো, দুজন দুজনকে না দিয়ে কিন্তু খাবে না। আর আমার দিদির দেখুন আর একটা বান্ধবী এখনও পর্যন্ত এসেছিল না, এই জাস্ট এসে উপস্থিত হলো। তাই তাকে রাগাচ্ছে যে পার্লার থেকে এখন ছাড় হলো, তো এসেই তাকে দিয়ে দেওয়া হয়েছে কেক। আর সবাই এখন খাচ্ছে কেক। আর ফাইনালি দেখুন আমিও কিন্তু পেয়ে গেছি কেক। তো চলুন কেকটা খেয়ে নিই। এখন হচ্ছে কিন্তু ফটো সেশন। তো দেখুন তিন বৌদি, তিন বৌদির মাঝখানে আমাকেও ঢুকিয়ে দিয়েছে জামাইবাবু। আর এগুলো হচ্ছে চার বন্ধু, এরা চার বন্ধুর মা দিদি সবসময় একসাথে থাকে, ছোট থেকে একসাথে এক স্কুলে পড়েছে। আর এগুলো হচ্ছে বন্ধুর সব বাবারা। আর এটা দেখুন গোলকদা আর সমীরদা, দুজনেই খুব ভালো। আর এই যে হচ্ছে আমাদের বাপিদা, আপনাদের আগেই বলেছি বাপিদার কথা, আমার নিজের দাদার থেকেও বেশি। তার পাশে আছে ভোম্বলদা, আর এটা হচ্ছে আপনাদের দাদা, আপনারা তো চেনেনই। তো এক এক করে সমস্ত অতিথিদের সাথেই তোলা হচ্ছে ছবি। তো এখন তুলছে সমস্ত দাদাদের সাথে ছবি। দিদি জামাইবাবু আছে, আর পাশে সব দাদা, দাদার ছেলে মেয়ে ছেলে মেয়েরা আছে। আর এখন আমাদের পরিবারের সাথে তোলা হলো দাদা আর দিদি আর জামাইবাবুর সাথে ছবি। তো এই ছবিগুলোই স্মৃতি হিসাবে থাকবে, তাই বললাম চলো একটু ছবি তুলে রাখি, কারণ এই আনন্দটা এই ছবির মাধ্যমেই থেকে যাবে আর এই ব্লগের মাধ্যমেও থেকে যাবে। এইটা হচ্ছে দাদা আর বৌদি, আর এটাও আরেকটা দাদা আর বৌদি। এগুলো হচ্ছে সমস্ত বন্ধুর, এক এক করে বন্ধুর মা বাবা আর ছেলেদের সঙ্গে সব ছবি তোলা হচ্ছে। এই যে বলেছিলাম আপনাদের পরপর তিন বান্ধবী বন্ধুরা, আর এটা হচ্ছে দিদি আর জামাইবাবু।
জামাইবাবুর কথা যত কম বলবো ততই কম, কারণ কি প্রচুর মজাদার লোক, সবসময় হাসায়। যতক্ষণ জামাইবাবুর সাথে থাকবে আপনাদের বত্রিশ পাটি কিন্তু বেরিয়েই থাকবে। আর জামাইবাবুর হচ্ছে মা, আর আমাদের প্রয়াস। প্রয়াসকে তো আপনাদের আগেই আলাপ করিয়েছি, কদিন পর এবার ডক্টর প্রয়াস হয়ে যাবে। আমি খুব গর্বের সাথেই বলছি, আমার খুবই ভালো একজন, মানে কি বলবো আপনাদের, খুব আনন্দ লাগে যখন নিজের কেউ এরকম একটা ভালো সাকসেসের দিকে যায়। আমারও খুব ইচ্ছা আমার মেয়ে কিছু যদি হতে পারে। তো এখন ছবি তুলছে দিদির ননদ, নন্দাই আর তার ছেলে, আর আমাদের প্রয়াস তো আছেই। ও কিন্তু পড়াশোনা করছে শিলিগুড়িতে। আর আপনাদের গেটটা তো সাজানোটা আগে শেয়ার করা হয়নি, এখন ভাবলাম একটু ভালো করে শেয়ার করি। এরকম বেলুন দিয়ে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করেছে, ভেতরটাও কিন্তু বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর সামনেটা এখানটায় লেখা হয়েছে কিন্তু মেরি ক্রিসমাস। এই যে দেখুন মেরি ক্রিসমাস লেখা আছে। তো ভালোই লাগলো আজকের পার্টিটা। আপনাদের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন বাচ্চারা বসে গেছে খেতে, কারণ রাত হয়েছে, বাড়িও ফিরতে হবে, অনেকটাই দূরত্ব। তো ওরা খেয়ে নিক, তারপর বসবো আমরা। আর আমরা যখন বসবো তখন মেনুটা আপনাদের সাথে শেয়ার করব কি কি আছে আজকের মেনুতে। তো ওরা খেয়ে নিক, আর আমরা কিন্তু বাইরেই সব জমিয়ে আড্ডা দিচ্ছি। আর এই আমাদের মনটাই দেখুন একদম খেতে চায় না। আর এদিকে ওর বন্ধুরাও কিন্তু বসে গেছে খেতে। তো বন্ধুরা ওরা ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা কিন্তু বসে গেছি খেতে। এই যে দেখুন আইসক্রিম নিয়ে উঠে পড়েছে পাগলি মা একটা আমার, সব সময় দিয়া দিয়া আর পিয়ালি পিসি একটাই কথা ওরা ও জানে। আর এদিকে দেখুন তিন বৌদি একসাথে বসেছে, ওটা হচ্ছে ওই গোলাপি কালারের যে শাড়ি পরে আছে তার ছেলে। তো দেখুন ফাইনালি প্লেটে কিন্তু খাবার পড়ে গেছে। প্রথমে হচ্ছে কচুরি, চানা মশলা আর আলুর দম। আর এদিকে দেখুন ফিশ ফ্রাই আর স্যালাড, আর এদিকে হচ্ছে রাইস আর চিকেন কষা। তারপরে কিন্তু ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। সেটা আমি তুলতে ভুলে গেছি, তার জন্য আমি চেয়ে নিচ্ছি সরি। আমি video এরকম খেতে খেতে তুলতে পারি না সত্যিকারই বন্ধুরা। তো কোনো মেনু থাকলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিই, কিন্তু যেহেতু কাছে মেনু কার্ড নেই তাই আমাকে এভাবেই দেখাতে হলো। আর দেখুন খাওয়া আমাদের কমপ্লিট, এক এক করে সবাই বেরিয়ে পড়েছে, আমরাও কিন্তু পান চিবোতে চিবোতে বেরিয়ে পড়েছি, কারণ এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা রাতও হয়েছে আর যেহেতু দূরত্ব পথটাও অনেকটা বেশি। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা চেয়ে নেবেন। আর এই যে উইঙ্গার আপনাদের দেখিয়েছিলাম, ভাড়া করেছিলাম, তো এখানে সবাই উঠে পড়ছি, এবার যাব বাড়ি। তো মেরি ক্রিসমাস সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর আমার পেজটা একটু ফলো করে দেবেন।